দর্শক, বেনজির পিকে হালদারের মতো দুর্নীতিবাজরা যেভাবে স্ত্রীদেরকে মালিক করেছেন, জেনে নেই সেটা কিভাবে তারা করেছেন এত সম্পদের মালিক। সাবেক আইজিপি বেনজির আহমেদ থেকে শুরু করে পিকে হালদার কিংবা বেসিক ব্যাংকের বাচ্চু, দুর্নীতি করে যারাই এই সম্পদের পাহাড় বানিয়েছেন বা এখনো বানাচ্ছেন, তাদের প্রায় সবাই ঢাল হিসেবে ব্যবহার করছেন তাদের স্ত্রীদের। নিজের চেয়ে বেশি সম্পদ তাদের স্ত্রীদের নামে। স্ত্রী সন্তানদের পাশাপাশি অনেক দুর্নীতিবাজকে বান্ধবীর নামেও সম্পদ বানাতে দেখা গেছে। কিছু ঘটনায় পুরো পরিবার অপরাধের সঙ্গে জড়িত থাকলেও অনেক ক্ষেত্রে দুর্নীতি বা অপরাধের সঙ্গে সরাসরি জড়িত না থেকেও স্ত্রী সন্তানরা ফেঁসে যাচ্ছেন, হাজত বাস করছেন। সংশ্লিষ্টরা বলছেন, কালো টাকাকে আড়াল করতেই স্ত্রীদের ব্যবহার করছেন এইসব দুর্নীতিবাজ স্বামীরা। দুর্নীতি দমন কমিশন দুদকের অনুসন্ধানের নথি, বাংলাদেশ ব্যাংক থেকে পাওয়া তথ্য, দুর্নীতির অভিযোগে এ যাবৎকালে হওয়া মামলার নথিপত্র ঘেঁটে আমরা এইসব তথ্য বের করতে সক্ষম হয়েছি। বাংলাদেশ ব্যাংকের হিসাব বলছে, দেশের বিভিন্ন ব্যাংকে দু হাজার তেইশ সাল থেকে গৃহিণীদের নামে জমা ছিল দু লক্ষ এক হাজার আটশো বিয়াল্লিশ কোটি টাকার আমানত, যা কিনা দেশের ব্যবসায়ী শিল্পপতিদের আমানতের চেয়েও অনেক অনেক বেশি। ব্যবসায়ী ও শিল্পপতিদের ব্যাংক হিসেবে মোট আমানতের পরিমাণ মাত্র দু লাখ ছয়শো উনচল্লিশ কোটি টাকা। আবার আমানতের প্রবৃদ্ধির দিক থেকেও দেশের ব্যবসায়ী, প্রবাসী, শিল্পপতি, চিকিৎসক, প্রকৌশলী, আইনজীবীদের চেয়ে গৃহিণীরা এগিয়ে আছে বলে বাংলাদেশ ব্যাংকের এক প্রতিবেদনে তথ্য বলছে। দু হাজার উনিশ সালেও গৃহিণীদের ব্যাংক হিসেবেও আমানতের পরিমাণ ছিল এক লক্ষ উনিশ হাজার চারশো একষট্টি কোটি টাকা। সে অনুযায়ী ওই সময় থেকে এই পর্যন্ত তাদের আমানতের প্রবৃদ্ধি হয়েছে প্রায় উনসত্তর শতাংশ। মজার বিষয় হচ্ছে, দেশের অর্ধেকেরও বেশি নারীর ব্যাংক হিসেবই নেই। বিভিন্ন সংস্থার গবেষণা ও জরিপের তথ্য বলছে, দেশে প্রায় চুয়াত্তর শতাংশ নারীর কাছে এখনো ব্যাংক সেবা পৌঁছায়নি। শ্রমবাজারে অংশগ্রহণের বিচারেও দেশের নারীরা বেশ খানিকটা পিছিয়ে। আবার যৌক্তিক মজুরির ক্ষেত্রেও বৈষম্যের শিকার হচ্ছেন এইসব নারীরাই। উত্তরাধিকার সম্পত্তিতে অধিকার নিয়েও শোনা যায় নারীর বঞ্চনার কথা, অনেক অভিযোগ। উদ্যোক্তা হিসেবে ঋণ পাওয়ার ক্ষেত্রে নারীরা ব্যাংকগুলোর বৈষম্যের শিকার বলে অভিযোগ রয়েছে। তবুও আশ্চর্যজনকভাবে তাদের ব্যাংক আমানতের অঙ্ক ফুলে ফেপে বড় হচ্ছে। চাকুরিজীবী, গৃহিণী, ব্যবসায়ী, পেশাজীবী, অনিবাসী, বাংলাদেশি কৃষক, মৎস্যজীবী, অবসরে যাওয়া ব্যক্তি, ছাত্র, বাড়ির মালিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের নামে এই আমানত ব্যাংকে জমা রয়েছে। সবচেয়ে বেশি দুই লক্ষ বিরাশি হাজার ছয়শো কোটি টাকার আমানত রয়েছে চাকরিজীবীদের। আমানতের স্থিতির দিক থেকে দ্বিতীয় স্থানে রয়েছে গৃহিণী বা বেগমরা। সেই হিসেবে একুশ দশমিক উনআশি শতাংশের মালিকানা গৃহিণীদের। তৃতীয় সর্বোচ্চ সাড়ে এগারো শতাংশ রয়েছে ব্যবসায়ী ও শিল্পপতিদের। ব্যাংক হিসেবে চিকিৎসক, প্রকৌশলী, আইনজীবী সহ স্বাধীন পেশাজীবীদের ব্যাংক হিসেবে জমা আছে চৌষট্টি হাজার দুশো বিরাশি কোটি টাকা। চিন্তা করা যায়, গৃহিণীদের এত বড় অঙ্কের টাকা, যেখানে গৃহিণীরা কোনো রকম কাজই করছে না।
কোনো আয়ের উৎস নেই রওশন আক্তারের। আয় রোজগার না থাকলেও রাজধানী ঢাকাতেই তিনি দশটি প্লটের মালিক। এছাড়া আছে ফ্ল্যাট, শেয়ার বাজারে বিনিয়োগ সহ নগদ কয়েক কোটি টাকার সম্পদ। ভাগ্যবান এই নারী আলোচিত সোনা কারবারি মোহাম্মদ মনির হোসেন ওরফে গোল্ডেন মনিরের স্ত্রী। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ লুকাতে স্ত্রীর নামে এই বিপুল পরিমাণ সম্পদ করেন এই গোল্ডেন মনির। সম্প্রতি দেশ জুড়ে আলোচিত ঘটনা পুলিশের সাবেক আইজিপি বেনজিরের অঢেল সম্পদের খবর। দুদকের অনুসন্ধানে সাবেক এই পুলিশ কর্মকর্তার অঢেল সম্পদের খোঁজ পাওয়া গেছে, ইতিমধ্যেই সবাই সেটা জানে। দুই দফায় আদালতে জমা দেয়া দুদকের নথি বলছে বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের ছয়শো একুশ বিঘা জমি রয়েছে, যা জব্দের আদেশ দিয়েছে আদালত। এর মধ্যে সবচেয়ে বেশি জমির মালিক বেনজিরের স্ত্রী জিসান মির্জা। তার নামে প্রায় পাঁচশো একুশ বিঘা জমি খুঁজে পেয়েছে দুদক। অথচ এর মধ্যে মাত্র একশো বিঘা জমি রয়েছে বেনজির সহ তার তিন কন্যার নামে। একইভাবে আলোচিত বেসিক ব্যাংকের কেলেঙ্কারির হোতা শেখ আব্দুল হাই বাচ্চুর অপরাধলব্ধ আয় ভোগ করতে গিয়ে মানি লন্ডারিং মামলার আসামি হয়েছেন তার স্ত্রী শিরিন আক্তার ও ছেলে শেখ রাফা হাই। তদন্ত শেষে বাচ্চুর সঙ্গে তাদেরও অভিযুক্ত করে চার্জশিট দায়ের করা হয়েছে। শুধু বাচ্চু, গোল্ডেন মনির কিংবা বেনজিরই নয়, গত বছর দুর্নীতির অভিযোগ অনুসন্ধান শেষে দুদক যেসব মামলা করেছে তাতে দেখা গেছে শতকরা আশি জনই নিজের চেয়ে স্ত্রী সন্তানের নামে বেশি সম্পদ রেখেছেন বা কিনেছেন। হাই প্রোফাইল ব্যক্তিদের মামলার পরিসংখ্যান ঘেঁটে জানা গেছে স্বামীর দুর্নীতির দায়ে ফেঁসে গেছেন স্ত্রীরা। স্বামীর অপরাধ লব্ধ সম্পদ আড়ালে সহযোগিতা করতে গিয়ে স্ত্রীদের কারাবাসের নজিরও কিন্তু রয়েছে। কি মর্মান্তিক! সোনালী ব্যাংকের হাজার হাজার কোটি টাকার ঋণ জালিয়াতির ঘটনায় হলমার্ক গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক তানভীর মাহমুদের অপকর্মের দায়ে কারাবন্দী হন স্ত্রী জেসমিন ইসলাম। ইভেলি কেলেঙ্কারিতে ফেঁসে স্বামী রাসেলের অপরাধের দায়ে জেল খাটতে হয়েছে স্ত্রী শামীমা নাসরিনকেও। করোনাকালে জেকেজি হেলথ কেয়ার দুর্নীতিতে স্বামী আরিফুল ইসলামের সঙ্গে ফেঁসে দীর্ঘ হাজত বাস করে জামিনে মুক্তি পান তারই স্ত্রী ডক্টর সাবরিনা চৌধুরী। সাবেক আইজিপি বেনজির ও তার স্ত্রী কেলেঙ্কারি কথা আগেই বলেছিলাম। সর্বশেষ যে ঘটনাটি এখন আলোচনায় এসেছে সেটি হচ্ছে এনএসআই এর একজন কর্মকর্তার স্ত্রী ব্যাংক হিসেবেও পাওয়া বিপুল অঙ্কের লেনদেনের ঘটনা। ওই কর্মকর্তার স্ত্রীর ব্যাংক হিসাবে পনেরো বছরে জমা হয় একশো ছাব্বিশ কোটি তেত্রিশ লক্ষ টাকা। একই সময়ে তুলে নেওয়া হয় একশো পঁচিশ কোটি পঁচিশ লাখ টাকা। স্ত্রীর নামে ব্যবসা দেখানো হলেও ব্যাংকিং লেনদেন করেছেন স্বামী। এত সম্পদের মালিক এনএসআই এর সহকারী পরিচালক আকরাম হোসেন ও তার স্ত্রী সুরাইয়া পারভিন। দুদক অনুসন্ধান চালিয়ে তাদের জ্ঞাত আয়ের বহির্ভূত সম্পদের তথ্য পেয়ে দুজনের নামে মামলা করেছে। বর্তমানে এনএসআই এর প্রধান কার্যালয়ে কর্মরত আকরাম হোসেনের নামে ছয় কোটি সত্তর লক্ষ টাকার বেশি জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের তথ্য পেয়েছে দুদক। এছাড়া তিনি দুদকে জমা দেওয়ার সম্পদের বিবরণীতে এক কোটি একষট্টি লাখ টাকার সম্পদের তথ্য গোপন করেছেন। আর সুরাইয়া প্রায় একুশ লাখ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের তথ্য পেয়েছে দুদক। এর আগে দু হাজার উনিশ সালে বিশে সেপ্টেম্বর ঠিকাদার গোলাম কিবরিয়া শামীমের অফিসে অভিযান চালায় র্যাব। যুবলীগ নেতা পরিচয় দেয়া এই ঠিকাদার জি কে শামীম নামেই সবচেয়ে বেশি পরিচিত। রাজধানীর নিকেতনে ওই অফিস থেকে আগ্নেয়াস্ত্র, অবৈধ অনেক উপকরণের পাশাপাশি একশো পঁয়ষট্টি কোটি টাকার এফডিআর এর ভাউচার পায় র্যাব। বিপুল অঙ্কের এফডিআর এর মধ্যে একশো চল্লিশ কোটি টাকাই রাখা হয়েছিল জি কে শামীমের মা আয়েশা আক্তারের নামে। জি কে শামীমের নামে ছিল মাত্র পঁচিশ কোটি টাকার এফডিআর। অর্থ লেনদেনের জন্য জি কে শামীম তার স্ত্রী শামীমা সুলতানার ব্যাংক হিসাবও ব্যবহার করেছিলেন। অভিযান শেষে র্যাব সদর দপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট সারওয়ার আলম বলেছিলেন, জি কে শামীমের মায়ের কোনো আয় নেই, অথচ তার মায়ের নামে একশো চল্লিশ কোটি টাকার এফডিআর পাওয়া গেছে। দেশে আর্থিক খাতে লুণ্ঠনের অন্যতম হোতা প্রশান্ত কুমার বা পি কে হালদার অন্তত চারটি আর্থিক প্রতিষ্ঠান থেকে সাড়ে তিন হাজার কোটি টাকা লুটের নেতৃত্ব দিয়েছিলেন তিনি। কাগজে প্রতিষ্ঠানের নামে অর্থ লুণ্ঠনের প্রক্রিয়ায় পি কে হালদার তার মা লীলাবতী হালদারের নাম ব্যবহার করেছিলেন। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, তার মা লীলাবতী হালদারের হিসেবে একশো ষাট কোটি টাকা জমা হয়েছিল। নামে বেনামে আর্থিক প্রতিষ্ঠানগুলো থেকে টাকা বের করে নেয়ার ক্ষেত্রে পি কে হালদার তার বান্ধবীদের নামও ব্যবহার করেছিলেন বলে বিভিন্ন সংস্থার তদন্তে উঠে এসেছে। বিদেশে অর্থ ও মানব পাচারের মামলায় কুয়েতে গ্রেপ্তার হয়ে কারাগারে গিয়েছিলেন লক্ষ্মীপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য কাজী শহীদ ইসলাম পাপুল। চতুর্থ প্রজন্মের বেসরকারি ব্যাংক এনআরবিসি কমার্শিয়াল ব্যাংক লিমিটেডের ভাইস চেয়ারম্যান ছিলেন তিনি। অবৈধ অর্থ ব্যাংকে জমা রাখার জন্য পাপুল স্ত্রী, কন্যা ও শালিকার ব্যাংক হিসাবও ব্যবহার করেছিলেন। পাপুল ও তার পরিবারের তিন সদস্যের ছয়শো সতেরোটি ব্যাংক হিসাব জব্দ করার আদেশ দিয়েছিল আদালত। আদালতকে দুদকের আইনজীবী জানান, পাপুল ও তার স্ত্রী সেলিনা ইসলাম অবৈধভাবে পাপুলের শালিকা জেসমিন প্রধান ও মেয়ে ওয়াফা ইসলামের ব্যাংক হিসাব ব্যবহার করতেন। তাদের কোনো পেশা না থাকলেও জেসমিন ও ওয়াফার ব্যাংক হিসাবে যেসব লেনদেন হয় তা মূলত পাপুল এবং তার স্ত্রীর। এক্ষেত্রে বেশ কয়েকটি ব্যাংকের ছয়শো সতেরোটি হিসাব তখন ব্যবহার করা হয়। এসব ব্যাংক হিসেবে তিনশো পঞ্চান্ন কোটি টাকার বেশি পাওয়া গিয়েছিল। এবার চলুন জানি যেসব কারণে পরিবার জড়াচ্ছেন এইসব দুর্নীতিতে। যিনি দুর্নীতি করছেন তিনি তো করছেনই, পরিবারের অন্য সদস্যদেরকেও তিনি দুর্নীতিতে জড়িয়ে ফেলছেন। সংশ্লিষ্টরা বলছেন, এতে কেউই দায় এড়াতে পারে না। অনেক সময় পারিপার্শ্বিক কারণে পরিবারের সদস্যরাও দুর্নীতি করতে প্ররোচনা দিয়ে থাকেন। আমাদের সমাজে সেটা হরহামেশাই হয়ে থাকে।
আসলে আমাদের দেশে এসব অপরাধ নিয়ন্ত্রণ করা হয় না বলেই এসব দিন দিন বেড়ে চলেছে। দর্শক, আপনারা যদি আমার এই কথার সাথে একমত হন তাহলে কমেন্টস করে জানাবেন। এই কোটি কোটি টাকার খেলা এবার বন্ধ হোক। অথচ আমার আর আপনার মতো সাধারণ মানুষের পকেটে কোটি টাকা দেখা তো দূরের কথা, সামান্য কয়েক হাজার টাকাও ব্যাংকে অবশিষ্ট থাকবে না। Kamrun Nahar Rakhi, KNR media.